আমি কাল নাগিনের গন্ধ পাইতেছি বুঝছস, মনে হয় এই গাছটাত না কাল নাগিন আছে।
আরে উস্তাদ, কি আর কাল নাগিনীর গন্ধ? আমি ভাত মারছি, এই গন্ধ হতাছে।
DJ Baharul.
চাউলের বিনিময়ে সাপের খেলা, সাপের খেলা দেখাই, ছোট পোলা পানে দেখতে চাই সাপের খেলা। চাউলের বিনিময়ে দড়ি সাপ, দেখতে ধরবেন চলে আসেন, সাপ ধরি আমরা সাপুরে।
সাপের খেলা খেলা খেলা।
খেলা একটা লোকও তো আইতেছে না রে। হ্যাঁ বুঝ যাবেন হ্যালো আমরা যে বন্ধ।
আর তো জোরে যায় ডাক দে, তাহলে সে শুনবো।
এই সাপের খেলা, ভিন্ন ভিন্ন রকমের খেলা, নতুন খেলা, সাপের খেলা।
ভাবি কই ডাক দে, তাহলে বেশি হবো। ভাবি আর ভাই।
ও বাবিরা ভাইয়েরা খেলবেন নাকি সাপের খেলা? ও একটু দেখবেন নাকি সাপের খেলা?
এই সাপের জ্বালায় ধান দিয়ে বাস করা পাইনি, খালি ফস ফস করে।
এই সাপ ধরি সাপ, সাপের খেলা।
এলা সাপ আইছে দু, তাড়াতাড়ি খবর দেই, তাড়াতাড়ি এটা ধরার লিখবো।
সাপ চাউলের বিনিময়ে সাপ ধরি।
এই খারুন খারুন খারুন, অনু না সাপে খালি এরম এরম করে খস খস করে।
হ্যাঁ হাসাই কো এই যে নো আইন দেখান দেখান, আমরা তো হাত ধরি আগে হইতেন না।
হ্যাঁ হ্যাঁ, সাপে তো দানো করা না। এদিকে নুন তোর বাহার কামের মতো ফিরে আসি।
হাসাই নুন তো সিরিয়াল হাতে।
ও
কোন গাতা দিয়া? এই যে এই গাতা দিয়া, এই গাতায় তুই হাত বাইরে না।
এই যে
হ্যাঁ,
আচ্ছা উস্তাদ, আজ ধরুন না রে, আরে বিন্ডা বাই করি।
খেলা
ও বস
কারো কারো কারো, আমি কাল নাগিনের গন্ধ পাইতেছি বুঝছস, মনে হয় এই গাছটাত না কাল নাগিন আছে।
আরে উস্তাদ, কি আর কাল নাগিনীর গন্ধ? আমি ভাত মারছি, এই গন্ধ হতাছে।
ও হাত মারছস, আমি আবার মনে করছি কাল নাগিন নাই নাকি। আচ্ছা বিন্ডা বাই কর দিই।
আচ্ছা ভাই করতেছি, বিন এরম বাগে বানা বাজা ভাই তো অজ্ঞান হয়ে যা হবে।
ও গাতাতে ফুস মেরে বাই করি অ্যালবাম। হ্যাঁ দেখি।
DJ Baharul.
Rubber দিয়ে তৈরি হলো টিউয়ার টায়ার।
এই এই নাচ শুরু করছেন কেন? হাত ধরুন, কে নাচা শুরু করছে?
ও ইয়াল্লা কি ভালো আমরা তো আবার ডিজে সাপুরে এলে একটু একটু ডান্স করু লাগে। আচ্ছা
আরে তো ডান্স না দিলাম না, সাপ বাইরে বাসে না।
আচ্ছা কোন একটু বিন বাজায়া হাতটারে বাই করি। হ্যাঁ আমার হাত না সোয়া খাইছে।
আমার উস্তাদ, আচ্ছা এটা বিষাক্ত সাপ, আরো বাজার লাগবো, আর নাহলে কাম হইতো না।
আচ্ছা
কারণ উস্তাদ থইলটা থই লই।
আবার
DJ Baharul.
নাসা ভাই বাদ না, আমার মধ্যে কাম মারবার মেশিন, আমি আপনার ভালো মারে হাঁপাই গেছি গা। হ্যাঁ, এনে ধর তাড়াতাড়ি।
আচ্ছা ধরতাছি। হ্যাঁ ধরিস, বাইরে আছে মনে। এই যে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ বেউস হয়ে গেছে, এই যে বেউস হয়ে গেছে মা। হ্যাঁ আমি ধরতাছি সিপি মেরে। এই ধরে যা, কেউ বগলাইস না, ধরতাছি কই। এই যে দইরে হালছি, ওই দইরে হালছি রে, দইরে হালছি।
কেন কেন উস্তাদ পড়ালেন?
গিয়ার মারলেই চলে বলে হুশ থাকে না আর। স্টারিং।